আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো ভিডিওটা স্টার্ট করলাম রাস্তার ধারের থেকে। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আমার পাশেই থাকবেন আর আমাকে অবশ্যই ভালোবাসবেন। তো এই যে আম্মু সকালের নাস্তা ভাত, এখন রুটি পরোটা এগুলা খাওয়া বন্ধ করে দিছি। এখন সকালবেলা ভাতের খিদাটা খুব প্রচন্ড লাগে। এই ভাত আছে, ভেন্ডি ভাজি আছে, মুরগির তরকারি আছে, ডাল আছে। আচ্ছা, ভাত কেন রুটি পরোটা এটা কেন বাদ দিয়ে দিছি, এটারও একটা রিজন আছে। মেডিসিন খাওয়া শুরু করছি, এই মেডিসিনের জন্য মনে করেন যে রুটিটা খাওয়া বন্ধ করে দিতে বলছে, কারণ গ্যাস্ট্রিকের জন্য ডাক্তারে মেডিসিন প্রোভাইড করছে আর বলছে যে আপনি পরোটা রুটি এগুলো খাওয়া বন্ধ করে দিতে, শুধু ভাত আর কিছু না। তো এই জন্য শুধু ভাতই খাই, তিন বেলা ভাতই চলে। তো ঠিক আছে, আবার খাওয়া দাওয়া করি। তো ওই যে দেখেন আম্মু বাজারে গেছিল, বাজার থেকে কি কি বাজার নিয়ে আসলো দেখেন। এদিকে বটবড়ি আছে, আম আছে, কাঁচামরিচ আছে, এটা কি শাক? কলমি শাক, পটল, আর ওটা কি পেঁপে, পেঁপে, মুরগি, আর এদিকে এটা কি বাটিতে গিলা কলিজা। তো এগুলো এখন গুছাচ্ছে, এইগুলো নিয়ে আসছে, তেল নিয়ে আসছে। এই যে দেখেন, আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম যে আম্মু বাজার থেকে কি কি নিয়ে আসলো। এই যে এগুলো নিয়ে আসছে বাজার করে। মুরগি কত করে নিল?
মুরগি নিচে 100 এটা 170 টাকা করে।
170 টাকা করে নিছে মুরগি, 170 টাকা করে নিছে। আর আম কত করে নিল?
আম আনছি 20 টাকা করে।
20 টাকা করে আম নিছে।
পেঁপে আনছি 40 টাকা করে, পটল আনছি 40 টাকা করে, কহি 30 টাকা করে, বটবটি 50 টাকা করে,
পেঁপে 40, পটল 40, কই 30 টাকা করে, বটবড়ি 50 টাকা করে নিয়ে আসছে।
কাঁচামরিচ এক পা 30 টাকা নিল।
তো এই বাজার নিয়ে আসলো আম্মু, তো কিছুটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো দেখেন আম্মু আব্বুরে মেহেন্দি দিয়ে দিতেছে মাথায়, কত সুন্দর করে দিয়ে দিচ্ছে। এই দেখেন। আব্বু কি অনুষ্ঠানে কি খাইতে যেতেছো নাকি?
হ্যাঁ, শুক্রবারে চলে যাবে।
একদম
নাতির নাতির অনুষ্ঠান।
শুক্রবারে গেতেছো নাতির অনুষ্ঠান খাইতে। তা আব্বু তো ফিটফাট হচ্ছে, নাতির যেহেতু বিয়ে কথাবার্তা ফাইনাল হয়ে গেছে, দিন তারিখও দিয়ে দিবে।
শুক্রবার দিন তারিখ।
তো শুক্রবার দিন যাবে তারা দিন তারিখ ঠিক করতে, তো এই জন্য পুরা রেডি হচ্ছে, যেহেতু নাতি বলে কথা।
গাড়ি গাড়ি লেগে রেখো।
এই যে মায় দিয়ে দিচ্ছে আব্বুরে।
ওই সাইডটা দাও একটু, এই যে এই কোনাটাতে দেখা যায় না তো, যে কোনাটাতে দাও। হ্যাঁ, সুন্দর করে দাও। দাড়িতে দিবা না একটু?
হ্যাঁ, গাড়িতে না দিলে।
হ্যাঁ, একটু দাড়িতে দিয়ে দাও। তো আগের থেকে প্রস্তুতি নিয়ে নিচ্ছে, মেহেদি টেহেদি এগুলো দিয়ে দিয়ে একদম কমপ্লিট করছে। মাত্র সেলুন থেকে আসলো। সুন্দর করে দাড়িতে একটু সুন্দর করে দিয়ে দাও। নাতি বলে কথা, নাতির বিয়ে অনুষ্ঠান। একদম নায়ক হয়ে যাচ্ছে। চেহারা তো দিয়ে দিলা, দাও একদম লাল টকটক হয়ে যাবো। নাতি আবার দেখো তোমার পছন্দ করে বিয়ে শাদী করে আলাই না জানি, কবে নাতিন জামাই থেকে তো দাদাই সুন্দর কইরা আলাই। তো দেখতেই তো আছেন আম্মু আব্বুর দাড়ি চুলে মেহেদি দিয়ে দিচ্ছে। আর কিছু মানুষ বলেছে আমাদের এই বাসাটা আমরা ভাড়া থাকি কিনা, আমাদের বাসাটা ভাঙাচোরা, দেখতে খারাপ। ঠিক আছে ভাই, টাইলস করা থাকলেই সবকিছু সৌন্দর্য উঠায় না। আমরা এইভাবে থাকি, আমাদের দুইটা রুম, দুইটা রুমের ভিতরে একটা রুমে আমরা থাকি, একটা রুমে ভাগিনারা থাকি। তো ওরকম করে আমরা কোনো প্ল্যান করি নাই। আর সামনে বিল্ডিংটা ভেঙে নতুন করে উঠানোর প্ল্যান হচ্ছে, তো কি হবে না হবে ওটা পরিকল্পনা চলছে। তো অবশ্যই কিছু হলে আপনাদের সাথে শেয়ার হবে। তো দেখতেই তো আছেন, মানুষ তো অনেকভাবে অনেক কথাই বলে। তো আর কিছু মানুষ আমার থেকে জানতে চায় যে আমি কি করি, ইউটিউবিং করি না অন্য কোথাও কাজ করি না কোনো ব্যবসা করি। আমার ইউটিউবিং এর পাশাপাশি আমি কাপড়ের লাইনে জড়িত আছি। কোনো এক সময় সুযোগ হলে অবশ্যই দেখাবো আমি কোথায় আছি, কি কাজ করছি, সেটা অবশ্যই আপনারা দেখতে পারবেন, জানতে পারবেন।
তো কমেন্টের রিপ্লাই তেমন দিতে পারি না, কারণ হলো কাজে খুব ব্যস্ততা থাকি। আবার কিছু মানুষ মনে করেন এই কথাটাও বলেছে যে কোনো কাজ কাম নাই, সারাদিন ইউটিউবিং করে, ভিডিওর ধান্দায় থাকে। ভাই ইউটিউবিংটা তো এই স্টাইলেই ডেলি ব্লগ। আপনি যদি ডেলি ব্লগ করেন তাহলে আপনার সারাদিনে কি কন্টেন্ট রেডি করবেন সেটা নিয়ে আপনার ভাবতে হবে, সেটার পিছনে আপনার ছুটতে হবে। আপনি যদি ইউটিউবিং নাই করেন তাহলে ইউটিউবিং এর পিছনে পড়ে থাকা তো লাভ নাই। আপনি জিনিসটা বুঝতে পারবেন যে ইউটিউবিংটা এত সহজ না, আর এত সহজ করে কেউ দেখতেও পারে না। মানুষ যেভাবে বলে ওইভাবে যদি মানুষ চলতে পারতো তাহলে তো অবশ্যই শর্টকাটেই চলতে পারতো। তো যাই হোক, কথায় যদি আপনাদের কোনো খারাপ লাগে তাহলে ক্ষমা দৃষ্টিকে দেখবেন, আর আমার পাশেই থাকবেন, আমার সাথেই থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটা বাজিয়ে দিবেন, আর আমার ভিডিওটা সবার সাথে শেয়ার করবেন, আর কমেন্ট তো অবশ্যই করবেন।